ব্রাজিল বনাম বলিভিয়া ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, ব্রাজিল বনাম বলিভিয়া ম্যাচে জয় পাবে কোন দল? আপনাদের প্রেডিকশন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। দুই বিশ্বকাপ বাছাই পর্ব মিশনে আবারও মাঠে নামছে ব্রাজিল। সেপ্টেম্বরের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ দুই ম্যাচ খেলবে সেলেসাওরা, যেখানে দ্বিতীয় ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে বলিভিয়ার বিপক্ষে। ফিফার সবশেষ উইন্ডোতে ব্রাজিল ইতিমধ্যে বিশ্বকাপের মূল পর্বে খেলা নিশ্চিত করে রেখেছে। বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলে সেলেসাওরা পয়েন্ট টেবিলে অবস্থান করছে তৃতীয় স্থানে। ষোলো ম্যাচে সাত জয়, চার ড্র, পাঁচ হারে পঁচিশ পয়েন্ট অর্জন করতে পেরেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আসন্ন বিশ্বকাপের মূল পর্ব ইতিমধ্যে নিশ্চিত করে ফেললেও এখনও ব্রাজিলকে খেলতে হবে নিয়ম রক্ষার বাকি থাকা শেষ দুই ম্যাচ, যেখানে তাদের সামনে প্রতিপক্ষ হিসেবে আছে চিলি ও বলিভিয়া। এদিকে ব্রাজিল বনাম চিলি ম্যাচের পর এবার ব্রাজিল বনাম বলিভিয়া ম্যাচের ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। খেলার আগেই ব্রাজিল বনাম বলিভিয়া ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের সামনে রাখা হয়েছিল দুই দেশের পতাকা, যেখান থেকে জ্যোতিষী বিড়াল বেছে নিয়েছে ব্রাজিলের পতাকাকে। খেলার আগেই জ্যোতিষী বিড়াল জানিয়ে দিল ব্রাজিল বনাম বলিভিয়া ম্যাচে জয় পাবে ব্রাজিল, যা দেখে খুশিতে আত্মহারা ব্রাজিল ভক্তরা। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।